প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স অর্থাৎ CISF কনস্টেবল পদে, ফায়ারম্যান পদে কিন্তু তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি, অল সিলেকশন প্রসেস কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য স্টেপ বাই স্টেপ কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ Central Industrial Security Force notice recruitment of constable fire male two thousand twenty four in C I S F. এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে online application are invite from male Indian citizen. So প্রিয় ভিউয়ার্স, তোমাদের এখানে কিন্তু প্রথমত পুরুষরা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন এবং দ্বিতীয়ত ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক নাগরিকরা কিন্তু কেবলমাত্র এই পদে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে লেখা আছে, দেখতেই পাচ্ছ, application will be accept through online mode only. So প্রিয় ভিউয়ার্স, তোমরা কিন্তু সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে তোমরা দেখতেই পাচ্ছ পে স্কেল কিন্তু এখানে উল্লেখ করা আছে। পে স্কেল বলা আছে লেভেল থ্রি একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা কিন্তু তোমাদের মাসিক বেতন দেওয়া হবে। এখানে ন্যাশনালিটি সিটিজেন কিন্তু ইন্ডিয়ান অর্থাৎ ভারতীয় নাগরিকরা ছাড়া কেউ কিন্তু বাইরের কান্ট্রির লোকেরা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। অবশ্যই তোমাদের ভারতীয় হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবেন। ভ্যাকান্সি ডিটেলসটা কিন্তু এখানে স্টেট ওয়াইজ কিন্তু উল্লেখ করা আছে, তোমরা এটা একটু দেখে নিও। অল ইন্ডিয়া থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের বলা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে the candidate must have pass twelfth class or equivalent qualification from recognisation board university with science subject on or be before closing date of receipt of online application form. So প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদের কিন্তু বলা হয়েছে যে সকল প্রার্থীরা এখানে আবেদন করবেন সেই সকল প্রার্থীদের কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাদের প্রথমত টুয়েলভ পাস করতে হবে উইথ সায়েন্স ক্লাস নিয়ে। অর্থাৎ যে সকল প্রার্থীরা সায়েন্স নিয়ে টুয়েলভ পাস করে আছো তারা কিন্তু কেবলমাত্র তারাই এই পদে আবেদন করতে পারবেন, উইদাউট সায়েন্স ছাড়া কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। যে সকল প্রার্থীরা সায়েন্স নিয়ে টুয়েলভ পাস করে আছো তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। Doubt clear?
এখানে কিন্তু অনেকেরই ডাউট থেকে যায় যে টুয়েলথ পাস বলেছে মানে হয়তো আর্টস, কমার্স সবাই আবেদন করতে পারবে না। এখানে কিন্তু শুধুমাত্র কেবলমাত্র যারা সায়েন্স নিয়ে টুয়েলভ পাস করে আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এজ লিমিট এখানে তোমরা দেখতে পাচ্ছ eighteen to between twenty three years. যে সকল প্রার্থীদের আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে বয়স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কিন্তু এজ রিল্যাক্সেশন অর্থাৎ বয়সের ছাড় কিন্তু দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসিদের ক্ষেত্রে কিন্তু তিন বছর, এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে তিন বছর এবং children and department killed on the Gujarat, এই গুজরাট রাইটসের জন্য কিন্তু এটা আমাদের লাগবে না। এক্ষেত্রে কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া আছে, ওটা কিন্তু গুজরাট স্টেট থেকে যারা বিলং করছেন তারা কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু তোমাদের মাঝে মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদেরকে তুলে ধরছি। এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু একটা ইম্পর্টেন্ট কলম আছে, দেখতে পাচ্ছ এগারো নম্বরে window for application form correction. এই ডেটের মধ্যে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশান ফর্ম কারেকশান করতে পারবে। যদি কোনো ফর্ম ফিল আপের সময় যদি কোনো কারোর কিছু মিস্টেক হয়ে যায় বা ভুল হয়ে যায় তাহলে কিন্তু দশ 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 দু হাজার চব্বিশ টু বারো দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমরা ফর্মটি কারেকশান করতে পারবে, অর্থাৎ এডিট করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, আমরা এবার সরাসরি রিক্রুটমেন্ট প্রসেসটা দেখে নেব। ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটি এবং ফিজিক্যালি স্ট্যান্ড টেস্ট অর্থাৎ পিএসটি এবং ডকুমেন্টস ভেরিফিকেশন ইত্যাদি, এগুলো কিন্তু আমরা একটু বাদে দেখে নেব। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু উল্লেখ করা আছে ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ পিইটি বলা হয়েছে candidate have to clear five kilometres running running event in twenty four minutes, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে পাঁচ কিলোমিটার তোমাদের রেস থাকবে অর্থাৎ রানিং থাকবে এবং চব্বিশ মিনিট সময় থাকবে। এই চব্বিশ মিনিট নির্ধারিত সময়ের মধ্যে কিন্তু তোমাদের পাঁচ কিলোমিটার কভার করতে হবে। এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ ফিজিক্যালি স্ট্যান্ড টেস্ট অর্থাৎ পি পিএসটি পিএসটি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ এক নম্বরে উল্লেখ করা আছে হাইট কিন্তু তোমাদের চাওয়া হয়েছে একশো সত্তর সেন্টিমিটার এবং চেস্ট কিন্তু চাওয়া হয়েছে eighteen eighty five semi, minimum expansion five centimetre, অর্থাৎ তোমাদের কিন্তু নর্মালে বুকের ছাতি চাওয়া হয়েছে আশি এবং ফুলিয়ে পঁচাশি সেন্টিমিটার, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার কিন্তু তোমাদের ফুলানোর সম্প্রসারণ থাকতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ রিলেকশান অর্থাৎ যে সকল প্রার্থীরা candidate belong to hill area, যেমন হিমাচল প্রদেশ, ডোগরা, গোর্খা, সিকিম, জম্মু অ্যান্ড কাশ্মীর এই সমস্ত হিল এরিয়া থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু হাইট কম চাওয়া হয়েছে, একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে এবং চেস্ট কিন্তু আশি বাই তিরাশি, অর্থাৎ এখানেও কিন্তু চেস্টের ক্ষেত্রেও কিন্তু একটু কম চাওয়া হয়েছে এবং তাদের ক্ষেত্রে কিন্তু ফোলাতে হবে ফাইভ সেন্টিমিটার, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার সম্প্রসারণ করতে হবে। যেহেতু আমরা হিল এরিয়া থেকে বিলং করছি না, সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের ইম্পর্টেন্ট নয়। সো প্রিয় ভিউয়ার্স, সেম টু সেম এখানেও কিন্তু যে সকল প্রার্থীরা দার্জিলিং দার্জিলিং কালিম্পং এই সমস্ত এরিয়া থেকে, লেপচা এই সমস্ত এরিয়া থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু হাইট চাওয়া হয়েছে একশো বাষট্টি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং চেস্ট চাওয়া হয়েছে সাতাত্তর বাই বিরাশি, অর্থাৎ সাতাত্তর সেন্টিমিটার তোমাদের নর্মাল চেস্ট চাওয়া হয়েছে এবং বিরাশি সেন্টিমিটার কিন্তু ফুলিয়ে, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার কিন্তু তোমাদের এক্সপেনশন করতে হবে। তিব্বত এরিয়া এরিয়া থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই হাইট চাওয়া হয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, আমরা সরাসরি রিটেন এক্সাম অর্থাৎ কম্পিউটার বেসড টেস্টে কিন্তু তোমাদের রিটেন হবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখানে লেখা আছে written examination under O M R computer based test C B T. C B T অর্থাৎ কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদের রিটেন এক্সাম হবে। রিটেন এক্সামে কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ পার্ট এতে কিন্তু জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং পঁচিশ নম্বরের প্রশ্ন থাকবে, অর্থাৎ পঁচিশ নম্বর পঁচিশটি প্রশ্ন থাকবে পঁচিশ নম্বর। পার্ট বিতে কিন্তু উল্লেখ করা আছে জেনারেল নলেজ অ্যান্ড অ্যাওয়ারনেস, পঁচিশটি প্রশ্ন থাকবে পঁচিশ নম্বরের এবং পার্ট সিতে কিন্তু এলিমেন্টারি ম্যাথামেটিক্স থাকবে পঁচিশ নম্বরে পঁচিশ মার্কস, অর্থাৎ পঁচিশটি প্রশ্ন থাকবে পঁচিশ নম্বরের এবং পার্ট ডিতে কিন্তু ইংলিশ ও হিন্দি যে কোনো একটি চুজ করতে হবে তোমাদেরকে, এটি কিন্তু পঁচিশ নম্বরের প্রশ্ন থাকবে পঁচিশটি। সময় থাকবে কিন্তু এক ঘন্টা সরি একশো কুড়ি মিনিটস কিন্তু তোমাদের সময় থাকবে, অর্থাৎ দু ঘন্টা সময় থাকবে। ক্লিয়ার? সো প্রিয় ভিউয়ার্স, এখানে মোড অফ সিলেকশান তোমাদের দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে মিনিমাম কোয়ালিফাইং নাম্বারটা কিন্তু এখানে উল্লেখ করা আছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু বলা হয়েছে the maximum percent of marks qualify written examination U R E W S E W S E S M এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ পালি কিন্তু মিনিমাম তারা কোয়ালিফাই করবে এবং এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে কিন্তু তেত্রিশ। যে সকল প্রার্থীরা এসসি এসটি ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু তেত্রিশ পালি তারা কোয়ালিফাই করবে, minimum qualify number. Important instruction কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা একটু পড়ে নিয়ে, এগুলো কিন্তু অতটা প্রযোজ্য নয়।
সেক্ষেত্রে কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ, আমি মেন মেন টপিকগুলো কিন্তু ইতিমধ্যে তোমাদের মাঝে তুলে ধরেছি। এখানে কিন্তু তোমাদের বলা আছে যে সকল প্রার্থীরা ফর্ম ফিল আপ করবেন সেই ফর্ম ফিল আপের ডেমোটা কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য সুন্দর নতুন একটি টপিক ভিডিও নিয়ে।